দু হাজার ছাব্বিশে যারা মাধ্যমিক পরীক্ষা দেবে তাদেরকে আজকে একটা সুখবর জানাবো। মাধ্যমিক পরীক্ষা তোমাদের আর বেশি দেরি নেই, ফেব্রুয়ারি মাসেই শুরু হবে মাধ্যমিক পরীক্ষা। তার আগে তোমাদের টেস্ট পরীক্ষা আছে। মাধ্যমিক পরীক্ষা নিয়ে আমাদের প্রত্যেকেরই মনে খুব ভয় থাকে। পরীক্ষা দেওয়ার সময় ভয় লাগে আর রেজাল্ট বেরোনোর সময় ভয় লাগে। কিন্তু ভয় করলে তো আর চলবে না, মাধ্যমিক পরীক্ষা তোমাদের প্রত্যেককেই দিতে হবে। কিন্তু ভয়ের কিছুই নেই, যেমন তোমরা নিজেদের স্কুলে পরীক্ষা দাও ঠিক সেরকমই ওখানেও পরীক্ষা দিতে হবে। কিন্তু তবুও একটু ভয় লাগে যে এটা যেহেতু বোর্ডের পরীক্ষা, তাই কেমন প্রশ্নপত্র হবে সেটা নিয়েই প্রত্যেকেরই ভয়। কিন্তু ভয় করবার কোনো দরকার নেই, তোমাদের প্রত্যেকের পরীক্ষাই খুবই ভালো হবে। তোমাদের জন্য একটা বড় সুখবর আছে, তাই বেশি দেরি না করে তাড়াতাড়ি বলে দিই।
সুখবরটা হচ্ছে টেস্ট পেপার বিতরণ নিয়ে। তোমরা প্রত্যেককেই জানো টেস্ট পেপার স্কুল থেকে বিনামূল্যেই প্রত্যেককেই দেয়,
এই বছরে তোমাদেরকেও দেবে। তো এইটার মধ্যে সুখবরের কি আছে, তাই তো? সুখবর এটাই যে তোমরা খুব তাড়াতাড়ি টেস্ট পেপার হাতে পেয়ে যাচ্ছ। তো কবে হাতে পাবে সেটা আমি এক্ষুনি বলে দিচ্ছি, তোমরা পুরো ভিডিওটা দেখো। ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক করবে, কমেন্ট করবে এবং সাবস্ক্রাইব করে দেবে। সতেরোই অক্টোবর এই বিষয়ে নোটিশ জানিয়েছে। তো নোটিশে কি কি লেখা আছে তোমাদেরকে আজকে বলবো। অন্যান্য বছরগুলিতে ডব্লিউবিবিএসই সরকারি টেস্ট পেপার দেওয়া হয়ে থাকে স্কুলের টেস্ট পরীক্ষার পরে। সেক্ষেত্রে ছাত্রছাত্রীদের হাতে অনেকটাই কম সময় থাকে সেগুলি অনুশীলন এবং প্রস্তুতি নেওয়ার জন্য। কিন্তু এই বছর অনেক আগেই টেস্ট পেপার হাতে পৌঁছে যাবে ছাত্রছাত্রীদের কাছে। এর জন্য নতুন উপায়ে উনপঞ্চাশটি ক্যাম্পের মাধ্যমে টেস্ট পেপার বিতরণ করা হবে। স্কুলের প্রধান শিক্ষক মহাশয়ের তত্ত্বাবধানে সেই ক্যাম্পগুলি থেকে সরাসরি ছাত্রছাত্রীদের জন্য টেস্ট পেপার সংগ্রহ করতে পারবে স্কুলগুলি। এর ফলে দ্রুত পৌঁছে দেওয়া সম্ভব হবে ছাত্রছাত্রীদের হাতে। আগের নিয়মে পর্ষদের রিজিওনাল অফিস থেকে টেস্ট পেপার দেওয়া হতো। সেই ক্ষেত্রে বিতরণ এবং সেগুলিকে স্কুলে আনতেও বাড়তি গাড়ি ভাড়া ও অন্যান্য খরচ এবং সময় অপচয় হতো। পর্ষদের উদ্যোগে এই বছর জেলায় জেলায় ক্যাম্পের মাধ্যমে এগুলি বিতরণ করা হবে। ফলে এক থেকে দুই দিনের মধ্যেই ছাত্রছাত্রীদের কাছে পৌঁছে যাবে টেস্ট পেপার। পর্ষদ এটাই জানিয়েছে। তোমরা খুব তাড়াতাড়ি হাতে পেয়ে যাচ্ছ টেস্ট পেপার। ভালো করে টেস্ট পেপারের প্রশ্ন উত্তরগুলো করবে। আশা করি তোমাদের প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হবে। আজকের ভিডিওটা এটুকুই। গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে খুব তাড়াতাড়ি আসছি।
প্রত্যেককে ভালো থেকো, সুস্থ থেকো এবং মাধ্যমিক পরীক্ষার জন্য ভালো করে প্রস্তুতি নাও।